राजा जी अपनी शक्तियों का पूरा इस्तेमाल कर रहे हो।
ডিসক্লেমার।
কেন স্বাধীন? হ্যাঁ, ওই এলাকার বলে ভোটটা ভাঙা কাম হচ্ছে, ওই কামটা কি করছো?
ওই তা করছি, ওই তা মানুষ আমাকে নিচ্ছে না।
হ্যাঁ, সেটা ভালো কাম ভালো না।
ওই ভাঙ্গে আতুরে থেকে যায় না।
কাজে ওই ভালোই হয়েছে, লাইনে যদি দুটি করে থাকি যায় আর দুটি করে যদি ভাঙ্গিস তাহলে ওই উল্টি তোকে ওই গৃহস্থ ওই 500,000 টাকা কাম দিয়ে গেলে। আর কে রে পলাশ, তুই কি ওই কাম টাম করছো কিছু?
হ্যাঁ, কাম টাম একদিন তো করে নিয়ে কামলা লিখতে না একদিন করি।
আমার ঠিক করি যে আমি কাম করি না বলি কি ওই আমার খুঁজে বলে ওই ওই যে ছাল দেখো সুন্দর জিনিস আছে দেখে ওই যে ওই পাইপ পাইপ কে খাওয়াচ্ছি আমার কাম টাম করে নেই। আবার ওই কদিন পর গার্লফ্রেন্ডে বিরাট জলে পাকে গার্লফ্রেন্ড আমার ওই একটা ঘরে গিফট চাইছে, কি আর করবো দেখে ওই কাম টাম ঠিক করিস, কাম নাও করে গরিব মানুষ কাম করে।
তাই তোরা আমার কামটা ঠিক করিস তো, আমার নামটা জানিস না, বা নাম নিলে পর আমাকে আমার কামলা দিচ্ছে না, তোরা কাম হবে না।
আমি তো এই কাম করে খাই, মানুষের নাম ভাঙা খাই, দাম পাবো না নি আলামিন ক।
আমার নাম দিচ্ছে আমি আচ্ছা কাম হই না, একদিন কাম করি কাম করবো। যাই হোক, আমি কাম ঠিক করবো নি। ওই আমার সুন্দর সুন্দর মানুষ কিনা, মানুষের সালাম টালাম দিস আমাকে ওই হ্যাঁ সুন্দর মানুষ সালাম টালাম দিস.
হ্যাঁ হ্যাঁ।
আসসালামু আলাইকুম। কামলা সহেলা তোমাকে সুবদার বানাইছি। আচ্ছা সুবদার, আসসালামু আলাইকুম।
কি রে সুদান, আমি আমার সুন্দর মানুষের তো ভালো। ওই ওই যাই হোক, ওই আমি ওই একটা কালা ঠিক করে রাখবো নি, তোরা ওই বিকালে করিস। তাই কি
ধান কাটার ভুট্টা ভাঙা লাগেছে একসাথে, কামলা হয় জুলুম হয়ে গেছে। ওই পার আলামিন কাম টাম পারে না, শালার না পা লই লাগবি। যাই ওই ভাঙ্গা চুরি কামলাই লিয়ে আসি গে, দুই তিন দিন ঠিক করে আসি গে। ওই আলামিন, ওই তোর কাছে আমি যাচ্ছি না, ওই ভুট্টা ভাঙা কাম করে দলে আমার দুই তিনজন লোক লাগবে।
আছে কি? আছে আছে, আমার ওই দুজন আছে আর আমি তিনজন হয়ে যাবেন। কিন্তু
কি কাম টাম পারবি নি নাকি খালি যা বিড়ি বুঙ্গা টানবি নি?
পাগলের মতো তো লোকজন। এই আমার এলাকায় তিন আমরা কাম করি, শ্রেষ্ঠ করে দিবি ওই কামলা, হাই কোয়ালিটি কামলা সব।
হ্যাঁ। আচ্ছা দেখবো না কিরকম হাই কোয়ালিটি, আমার 10 কাটা জমি আছে।
10 টাকা তিন দিনে ওই পান্তা খাওয়ার উপরে সব হয়ে যাবে, দেবে না।
আচ্ছা তাহলে সকাল সকাল যা ঠান্ডা ঠান্ডা দিয়ে, আর রোদ উঠলে কাজ কাম করতে পারেন, খালি গা চুলকি বলি।
না না, ওই সকাল সকাল যাবো না।
সকাল সকাল যা। আচ্ছা যা, আর ওই বিড়ি কোনো ওই 5 টাকা বেশি দিতে পারবো না আমি, বেশি বিড়ি দিলে খালি কাম করবো না, খালি বিড়ি টানবো নি।
বিড়ি খেলে শোনো, বিড়ি খেলে সাল পালে ওই ইনার্জি শক্তি থাকে, বুঝো নি?
আচ্ছা আচ্ছা যাই হোক, দোকান তাহলে সকাল সকাল আসিস।
হ্যাঁ, কাম তো ঠিক করনু, এই বড় দোকান হয়ে গেল, সুন্দর হয়ে গেছে মিলা বড় আমি একটা। তা ওরা দুজন আসছেন নাকি?
আলামিন, কাম কি ঠিক হয়েছে?
হ্যাঁ, ওই ঠিক ঠিক তো করনু।
তা কত করে?
ও হ্যাঁ, ওই কামলার দাম, কামলার দাম তো ঠিক করিনি, মনে আসিল না। একটা কথা কই, ওই কামলার দাম তো ওই 400 টাকা করে ঠিক করলু।
তা কম হয়ে গেল না?
তা হ্যাঁ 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 হ্যাঁ, কমে হয়ে গেছে।
ও কম হয়ে গেছে, ওই 450 দিতে আসলো, আমি হাত পাতা তো ওই 400 করে মিটিয়েছি, আর কম হয়ে গেছে আমার। হ্যাঁ হ্যাঁ,
আর যাব না বেগুন তুলিতে ললিতে।
জিজ্ঞাসা করা যায়, হ্যাঁ মানুষ কোনো ভুল হলো নাকি? ওই সকালে আসিস।
2,000 years later.
আজকে তো কামের কথা ছিল, বুঝছো? রেডি হয় তুমি? হ্যাঁ হ্যাঁ, ওই শোন, আমি তো রেডি হয় আনু। ওই এখন বাজে হলো 8:45। ওই 9 না বাজলে হয়ে নেবো না। ওই আমার দাম বুঝিস নি, এখন ওই বেলা বড় দিন ওই দেখ 9টা বাজলে হয়ে নেবো। আর ওই ওই দিকে হয় চাষক সমস্যা নেই, সব ডাক দিতে কোনো দরকার নেই, ওই দোকান আসা।
শালা শালা 450 জায়গা 400 ঠিক করছে, 450 লিবিলা শালা কাম সুদ্ধা ঠিক করছি। যাই হোক যাই, 50 টাকা কম, 2 ঘন্টা পরে যাবো কাম।
এই যা, ওই চলে আসছে, পুরো চলে আসছে, ওটা কাজ দাঁড়াবি সব।
তোরা আগে এসে চল চল, 9টা বেজে গেছে।
9টা বাজে গেছে। হ্যালো জান, তোমার হ্যাঁ, তোমার ভালোবাসায় তো আমি সুখে আছি।
আমি পারি না আর পারি না।
আমার কি মাল আছে, মাল ঠিক ও ভুট্টা কাম করবো, আমি ভুট্টা কাম করি নাকি? ওই আমার ভুট্টা এগ্রো, ওই ফার্ম এগ্রো আছে, কোম্পানি আছে, ওই কোম্পানি ম্যানেজার আমি। ওই ভুট্টার ওই স্যাম্পল দিকালো ওই জুনিয়র অফিসার আমার, তাই বললাম যে খুব সুন্দর, খুব সুন্দর। হ্যাঁ হ্যাঁ, কি ভাবনা, আমি কি করি মানুষ জানি, তাই ভুট্টা কাম করি। হ্যাঁ, আমি ইয়ে মানে ভুট্টার অফিসার আমি, ওই ফার্ম এগ্রো।
রোদের ভাব খারাপ, সারা মধ্যে নাগানো তো দেয় না, রোদ লেগে বসি।
তোকে না দেখতে পেলে মনে লাগে না কাজে।
হ্যাঁ হ্যাঁ তুমি ওই ইয়ে করো, একটু পরে ফোন দিচ্ছি। এ তোরা কি কাম কি হচ্ছে? ওই ইয়া কর, ওই একটু একটু বসে, একটু রেস্ট নিবি।
সারা মনে হয় লোম লাগাতে।
এই ভুট্টা যে সাইজ রে বাবা।
বস, একটু রেস্ট নিবি।
তা তো বাহ বাহ, রোদ লেগে গেছে।
এই গরমে তো কাম করতে বুঝছো, ওই দু একটা করে ফটো ভাঙা লাগবে, একটু রেস্ট লাগবি। অত পাগল হয় নাই 400 টাকার জন্য অত তখন ইনকাম করবো। একটু তার সঙ্গে কথা বলি। হ্যালো জান,
তা কেমা ভুট্টাই ভাঙবে না খালি কোথায় পাবে?
হ্যালো দাম দাঁড়া, ওদের একটা কনস্টেবল আছে তো, ওই কনস্টেবলের সাথে একটু কথা পাইনি।
ওই তা দিতে চাও কামলা, আর ওই অফিসার গিরি দিকে ওই গার্লফ্রেন্ডের কাছ, আর আমাকে বানাচ্ছে কনস্টেবল। যাই আগে আব্বাকে ডাক দিই।
আমরা তো মোবাইলে কাম টাম করি না বুঝছো।
তা ডাকি।
তুই ইয়া কর, এই স্বাধীন, এই স্বাধীন তুই ইয়া কর, ওই মালটা বাইক পেতে দিবে, তুই তোমরা আপনি দিয়ে দিস আমার ওই মিঠাইটা খাও, খাইয়া দাওয়া এই দেখো ওই খুব টেস্ট হবে নি, তোমরা ওই কিছু করো না। হ্যাঁ আমরা একটু কথা কই, আমরা তো কাম করি না সবসময়, আর প্রায় কাম ফাঁস হচ্ছে তোমার বাড়ি করবো, তোমার কি রকম বাড়ি?
ও আচ্ছা আচ্ছা যাও, মাল পাইছি তো আর কিছু না, যাও।
তাহলে আমরা ওই ধীরে ধীরে কাম করে থাকি নাকি তোমার বাপ
আচ্ছা যাও, আর একটু বসে থাকো, আর একটু বসে থাকো, আল্লাহ আর একটু বসে থাকো।
কথা বলে দিলে দিলে একটু গৃহস্থ করে দিতে বসে থাক।
A few inches later.
কি রে বিলা ডুবে রাখে এই বেলা কে ভাই যাবো,
খালি
ভালো লাগে না
তাই না, যদি দেখ গরম লাগায় না আল্লাহ,
কাম করে
ভালো লাগে না গরম।
কামলা লেছি ফল রাখো পাঠানো, কাম কাজ কিরম হচ্ছে, ভুট্টা টোকা ভাঙিয়ে শেষ দিতে পারবি নি নাকি? যাই দেখি আসে, আমিও যাই, তো সকালে কইতা নাই বেশি।
আলা সরে বাচ্চা ভোটটা জোরে জোরে কাম করবো, জোরে জোরে হচ্ছে না। আজকে রোদ লেগে গেছে, খিদে লেগে গেছে।
ও আলান ভাই, ও বসো, যদি ইয়া লাগে গরম লাগে আর জি স্টার ইয়া দিছাও, আমার জান শান্তি আছে। আসো আমার সাথে একটু বসে খাইটা যাও, সেই শান্তি। আব্বা আমি বুঝ দিব নি, তোমরা এসে বসো।
তা এই রোদে না দুইটা বেশি মারছে, ফাইন দিয়ে মারছে।
হ্যাঁ বেটা ফাইন হয়ে মারছে তাই না?
ওটা হ্যাঁ আব্বা।
তা বাবা ওই আমার কি বুঝ দিবেনি কামলার?
ভালো কাম করতেছে আব্বা।
তা বুঝলাম তো ভালো কাম করতেছে। ও শালির ছেলে তোর হাতে কি ওইটি ও দেখবো নি পরে কামলা, আমি তোমার কাছে দেখি এক বাইক নিয়ে যায়। তুই বাইকটাকে আসে তোরাই তোর কামলার সামনে কিছু তো কব না নি এখন, মানুষ মান যে আমার যাবেনি, তুই বাইকটাকে আসে।
তা ও আলাইন ভাই, ওই যে তোমার ওই বিড়ির নেশার যে আমার একবার পিঠে থালা বান্ধার যে হয়ে গেল ভাই।
তুমি যাও, তুমি বাইর যাও, ওই চিন্তা করো না, তোমার বাবা একটা মানুষ হলো, ওই কিছু হবে না নি, সারা বন্ধ লাগে না। ওই আমার কথা খালি করো যে আমি একটা বিড়ি খাব, কিছু হবে না, যাও। ভালো লাগে না কাম করতে, কাম করতে ভালো না, জানো বাইর যাও তুমি।
শালা নিজের কামেরও টেস্ট মারাটা করলু, আবার পিঠে থালা বান্ধার যাওয়া হবে নি, শালা কি যে বিপদে পড়লু।
এই হারামজাদা ডিভাইস চলে কামলার কাছে যে যা দেখ কামলা কাম করে কিরম, আর এই শালির ছেলে যায় তু বিড়ির পোঙ্গা টানতেছে আর কাছে তোমার কাম করা লাগবেন বসে থাকো, বাপের যা বুঝি না আমি বুঝবো নি। বেটি ওই তুই বাইরে যাই আলো করে একটু ঘুরে কাতো, কামলা কাম না করে কি দেখবো না আমি দেখবো নি। বেটি ওই একটু সাইজে খুঁজে যাস।
তা বানে হয় বাচ্চা সাইজিবে যাচ্ছে দেখে আমি হয় কি না হয় দেখি। হ্যাঁ, ভালোই কাম করে চাও।
আমি এরকম কাম করতে করতে ভালো কাম করছি, এখন তো আর বড়দের কাম করা ঠিক আছে হ্যাঁ হ্যাঁ ভালোই কাম করি আমরা, সেই ধরে কাম করি।
राजा जी अपनी शक्तियों का पूरा इस्तेमाल कर रहे हो।
রি আই কি কাম করেছে? ও মাই, তোমার থাকো পানি নাকি শরবত নাকি ঠান্ডা শরবত খেয়ে কি থাকো।